আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার private bank এ যে চলমান যে 8 থেকে 10টা সার্কুলার আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেখানে আপনার কিছু কিছু প্রতিষ্ঠান সাধারণত এক্সপিরিয়েন্স চায়, কিছু প্রতিষ্ঠান এক্সপিরিয়েন্স চায় না। সাধারণত এই জুন মাস থেকে জুলাই মাস পর্যন্ত যেগুলো ডেডলাইন আছে সেগুলোর প্রমাণে আলোচনা করা আছে। আপনার আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে আলোচনার বিষয় হচ্ছে private bank এর সার্কুলারগুলো, অর্থাৎ জুন থেকে জুলাই মাসে যে চলমান যে আপনার private bank এর 8 থেকে 10টা সার্কুলার আসে সেটার বিস্তারিত আলোচনা করব। সেগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আর আজকে আলোচনার বিষয় হচ্ছে চলমান অর্থাৎ জুন এবং জুলাই মাস পর্যন্ত যে সার্কুলারগুলো আছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যার সাথে যেটা অবশ্যই যেটা ম্যাচ করে আপনার সেটা দেখে নিতে পারেন। কিছু সার্কুলার সাধারণত এক্সপিরিয়েন্স চায়, কিছু কিছু চায় না। অনেকে অ্যাকচুয়ালি সার্কুলার খুঁজে পায় না, তাদের উদ্দেশ্যে এটা করা। এর সাথে সাথে আলোচনার সাথে সাথে এই সব প্রতিষ্ঠানের যে সুযোগ সুবিধা সেগুলো আলোচনা করা হবে, অর্থাৎ যার সাথে যেটা ম্যাচ করে। সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম যে সার্কুলারটা সেটা হচ্ছে আপনার আইএফআইসি ব্যাংকের সার্কুলার, যেটার পোস্ট হচ্ছে আপনার টিএসও বা ট্রেনিং সার্ভিস অফিসার। এটা হচ্ছে আপনার যে ক্যারিয়ার প্যানেল, সেখানে যদি অ্যাপ্লাই করতে চান এখানে অ্যাপ্লাই করলে চলে আসবে। ডেডলাইনটা অবশ্যই দেখে নেবেন, বেশি দিন সময় দেয় নাই। এই আইএফআইসি সার্কুলার যদি বলি, এটা দেখা গেল যে আপনার প্রত্যেক বছরই সাধারণত 3 থেকে 4 বার আসে, নিয়মিত পরীক্ষা হয়। এটা একটা মানুষের একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে আসলে এটা কতটা রিলায়েবল। সাধারণত এই পোস্টে যারা কাজ করে বেশি দিন টিকে না, প্রেশারাইজ বলতে পারেন। আর বেশি পোস্টিংটা সাধারণত ঢাকার বাইরে হয়, ঢাকার ভিতরে হওয়ার সম্ভাবনা অনেক কম। ওটা কথা প্রেশারের কারণে ম্যাক্সিমাম এই চাকরিটা ছাড়ে, অথবা এখানে মোটামুটি একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আসে। আইএফআইসি ব্যাংকের এই জিনিসটা অনেক ভালো যে এই পোস্টটা মোটামুটি অসম্মানজনক বলা যাবে না, কিন্তু অনেকটা সেলস ক্যাটাগরির আপনার। আর এখানে প্রচুর প্রেশার হয় আপনার, সাধারণত ব্যাংকে প্রেশার থাকে, বাট এখানে ফিল্ড ওয়ার্কের কিছু একটা অংশ থাকে অবশ্যই। ওকে, একটু বিস্তারিত আলোচনা করি। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে একটা পেজ ওপেন হবে, এমন একটা পেজ ওপেন হবে। এখানে লেখা আছে বিটিএসও, অর্থাৎ ট্রেনিং ট্রানজিশন সার্ভিস অফিসার বা সেলস অফিসার বলতে পারেন ইনডাইরেক্টলি। এখানে বলা আছে যে আপনার are you a doer or leader, IFIC bank is seeking recent graduate. মোট কথা সর্বনিম্ন আপনি আপনার সিজিপিতে এখানে আবেদন করতে পারবেন, স্পেসিফিক কোনো কিছু চায় না। এক্ষেত্রে শর্ট লিস্ট প্রচুর করে, আর এখানে একটা ভালো একটা সুযোগ থাকে আপনার পরীক্ষা দেওয়ার। সাধারণত এটার পরীক্ষার ধাপগুলো অনেকগুলো সেগমেন্টে হয়ে থাকে আপনার।
এখানে বলা আছে যে আপনার like you who are keen to take charge and create a positive impact with a focus on meritocracy based HR policies, the possibilities and endless. Apply today to join and explore your full potential as a member of the country's largest network bank with value based. এটা কথা অবশ্যই বলছে যে ভ্যালু বেসড, তার মানে আপনার কাজের যতটুকু মান থাকবে সেই মোতাবেক আপনাকে মূল্যায়ন করা হবে। আর অনার্স দিয়ে আপনি আবেদন করতে পারবেন, যারা ইন্টারেস্টেড তারা এই ঠিকানায় যে আবেদন করতে পারবেন। ওকে, আমি যদি ক্লিক করি ডিটেলস জন্য এখানে দেখতে পারেন, হয়তো আসতেছে না, আপনি দেখতে পারেন। এই যে যদি আপনি ক্লিক করেন তাহলে এমন একটা প্যানেল আসবে, এই যে দেখতে পারতেছেন আপনারা প্যানেলটা, ঠিক আছে। ওকে, এখানে বলা আছে সাধারণত এই জবটার এতটুকু পর আসলে এখানে পোস্টার নাম হচ্ছে আপনার ট্রেনিং ট্রানজেকশন সার্ভিস অফিসার, আপনার র্যাঙ্ক হচ্ছে টাও ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার। 1 বছর পর্যন্ত আপনাকে সাধারণত তারা আপনার ওই ট্রেনিংয়ে রাখবে, দেন ট্রেনিং কথাটা বাদ দিয়ে অ্যাসিস্ট্যান্ট অফিসার হবেন। অ্যাসিস্ট্যান্ট অফিসার 2 থেকে 2.5 বছর পর অ্যাসোসিয়েট অফিসার, দেন আপনার পোস্ট আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে। সাধারণত 5 বছর পরে সাধারণত সিনিয়র অফিসারের পোস্টটা পাওয়া যায়। বলতে না, সাধারণত ম্যাক্সিমাম ব্যাংক সাধারণত আপনার টাও থেকে বা টিজিও থেকে আপনার সিনিয়র অফিসার হওয়ার জন্য 5 বছর লাগে, কারণ মাঝখানে অফিসারের র্যাঙ্কের একটা পোস্ট রয়ে গেছে সেটা। ওকে, এক্ষেত্রে আপনার all the candidate will go through an extensive recruitment process. Okay, অবশ্যই আপনাকে আমার যতদূর ধারণা 4 থেকে 5টা ধাপে এক্সাম হয়, আলাদা পরীক্ষা হয়, শর্টলিস্ট, দেন আপনার লিখিত, দেন আপনার কম্পিউটার লিটারেসি, আরও কিছু বেশ কিছু টেস্ট তারা করে। এখানে আপনার মিনিমাম যে কোয়ালিফিকেশন চাচ্ছে সেটা হচ্ছে graduation with no third division. R age বলতেছে আপনার 330, যেটা আপনার হিসাব 25শে জুন পর্যন্ত। অনেক ভালো একটা সুযোগ, সাধারণত ন্যূনতম রেজাল্ট দিয়ে এখানে আবেদন করা যায়, আর আপনার শর্টলিস্টও করে আপনার। আর দায়িত্বগুলো অবশ্যই যেটা ব্যাংক যেটা আপনাকে দিবে, সাধারণত আপনাকে ফিল্ড ওয়ার্ক করাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মোটামুটি আপনাকে প্রস্তুত থাকতে হবে। ওকে, রেসপন্সিবিলিটি এখানে অবশ্যই পড়ে নেবেন। রেসপন্সিবিলিটি কি এটা অবশ্যই জয়েন করার পর আপনারা জানতে পারবেন। বেনিফিট অ্যান্ড জব প্রসপেক্ট, এখানে অবশ্যই আপনার ভালো একটা সুযোগ আছে। আপনার স্যালারি খারাপ না বলা যায়। স্যালারি যদি আমরা একটু পরে আসি, মোটামুটি একটা ব্যাংকে আপনাকে যে সুযোগ সুবিধা দিবে পার্মানেন্ট এমপ্লয়ির সব পাবেন আপনারা, ঠিক আছে। এটা একটা ভালো একটা বিষয়। আর আপনার মানে একটা ভালো একটা গ্রোথ বলতে পারেন, আপনার পারফরমেন্স মোতাবেক আপনার অনেকগুলো এক্সট্রা ফ্যাসিলিটিস তৈরি হবে। অর্থাৎ আপনাকে যদি কাজ করার আগ্রহ থাকে ভালো একটা কিছু করতে পারবেন এখানে। ওকে, এখানে বলা আছে যে benefit and compensation package monthly আপনাকে কত দিবে, 36,700, যথেষ্ট ভালো বলতে পারেন। আর আপনি যখন অ্যাসিস্ট্যান্ট 1 বছর পর আপনার স্যালারিটা 46,200 হয়ে যাবে। এছাড়াও আরও কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে ব্যাংকে, আপনার incentive bonus, performance bonus, overall যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই পাবেন। বলতে গেলে আপনার স্যালারি কিন্তু যথেষ্ট ভালো বলতে পারেন। এখানে আপনার ডেডলাইনটা দেখে নিতে পারেন, 25 জুন পর্যন্ত সুযোগ দিচ্ছি, গেলে আবার পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারপরও আপনি একটা কথা বলবো যে যাতে চাকরিটা দরকার, এটা ভালো একটা অপশন হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই, আপনার দেখতে পারেন। আর এটার আবেদন নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে এখানে একটা অ্যাপ্লাই লিঙ্ক আছে, এখানে ক্লিক করবেন, হয়তো মেবি হ্যাঁ এরকম একটা পেজ আছে। অর্থাৎ যারা সমস্যায় পড়তে পারেন, আমি এটা অলরেডি ডিটেল করে রাখছি কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সেটা আমি লিঙ্কের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই সার্কুলার অধীনে একাধিক আপনার অবশ্যই সার্কুলার থাকবে, এটার আমি লিঙ্কটা দিয়ে দেবো সার্কুলার সাথে, দেখে নিতে পারেন, হয়তো আপনাদের উপকার আসতে পারে। ওকে, আইএফআইসি ব্যাংক নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আস্ক করতে পারবেন, আশা করি ভালো অ্যান্সার দিতে পারবো। আমাদের পরবর্তী সার্কুলার হচ্ছে আপনার এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, যেটা হচ্ছে আপনার ট্রাস্ট ব্যাংকের। ট্রাস্ট ব্যাংক অত্যন্ত রেপুটেড প্রতিষ্ঠান, বাংলাদেশ আর্মিদের প্রতিষ্ঠান। আর এমটিও পোস্ট অত্যন্ত হাইলি ভ্যালুয়েবল, স্যালারি রেঞ্জ অত্যন্ত হাই। আর সাধারণত এই পোস্টের আপনার ক্যান্ডিডেট প্রচুর কম নেয়, আপনার শর্ট লিস্টটা অনেক কম হয়। তো দেখা গেল যে আপনার গতবার হয়তো 25 থেকে 30 জনের মতো আপনার সিলেক্ট হয়েছিল, এবার হয়তো এরকমই নিবে। খুব হাইলি ভ্যালুয়েবল পদ, আর যে কোনো এমটিও পোস্টের তুলনায় এটা যথেষ্ট পরিমাণে ভালো আপনার, আর ক্যারিয়ার গ্রোথ যথেষ্ট ভালো ট্রাস্ট ব্যাংকের। ওকে, এটা বলা যায় ইনিশিয়ালি আপনাকে দিবে হচ্ছে আপনার 60,000 মান্থলি, এক বছর পর হয়তো 75 থেকে 80 পর্যন্ত হয়ে যায় আপনার। ওকে, খুব ভালো একটা প্রতিষ্ঠান, কোনো সন্দেহ ছাড়াই। ওকে, এখানে আপনার সিজিপিটা অনেক হাই চাই, 4-এর মধ্যে গ্রাজুয়েট অ্যান্ড পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে, 4-এর মধ্যে 3 থাকতে হবে আপনার। আর এসএসসি এইচএসসির মধ্যে আপনার কি থাকতে হবে, টোটাল 9 এবং একটার মধ্যে যে কোনো জিপিএ 5 থাকতে হবে। তার মানে একটাতে জিপিএ 5 আর একটার মধ্যে অ্যাটলিস্ট জিপিএ 4 থাকতেই হবে, দুইটা মিলিয়ে নয়। এক দুটার মধ্যে যদি একটা আপনার যদি এরকম যে এসএসসি আর এইচএসসি দুইটার মধ্যে আপনার 5 নাই কিন্তু রেজাল্ট আপনার 9-এর বেশি হচ্ছে, তাহলে কিন্তু হবে না। এসএসসি অথবা এইচএসসি একটার মধ্যে 5 থাকতে হবে, দুইটা মিলিয়ে 9-এর ন্যূনতম হতে হবে, খেয়াল রাখবেন। একটাতে জিপি 5 ছাড়া কিন্তু আবেদন করতে পারবেন না। ওকে, আর সব মোটামুটি যদি এ লেভেল ও লেভেল এই বিষয়গুলো তারা বলে দিচ্ছে। আচ্ছা, ফরেন ডিগ্রির ক্ষেত্রে কী এরা বলে দিচ্ছে, শুধুমাত্র পাবলিশ রেজাল্ট অ্যাকসেপ্টেড, আপনি অ্যাপিয়ার দিয়ে আবেদন করতে পারবেন না। ওকে, আর একটা কথা অবশ্যই বলবো যে ট্রাস্ট ব্যাংকের আপনার ফেক সিজিপিতে কোনো আবেদন করতে যাবেন না, কারণ ট্রাস্ট ব্যাংকের এডুকেশন প্যানেলটা চেঞ্জ করা যায় না, খেয়াল রাখবেন, এটা আমি বলে দিলাম। পরে বলবেন যে আমি চেঞ্জ করে নিব, এডিট কিন্তু অপশন নেই কোনো, খেয়াল রাখবেন। এডিট করতে গেলে ওই অথরিটির পারমিশন লাগে, অথরিটি করে দেয়, এটা একটু খুবই বাজে একটা জিনিস। এস 30 বাস ধরতেছে তারা। আর যেটা বললাম যে প্রবেশনে আপনাকে 1 বছর সুযোগ দিবে, প্রবেশনে আপনাকে 60,000 স্যালারি দিবে, কনফার্মেশনের পর স্যালারি আপনার সিনিয়র অফিসার হিসেবে রিক্রুটমেন্ট হবে, হয়তো 75 থেকে 80,000 হবে। আর ফুল টাইম পারমানেন্ট, আর অনেক সুযোগ সুবিধা এখানে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই আপনার। Okay, finally selected candidate will be probation 1 year, এক বছর পর আপনাকে সিনিয়র অফিসার র্যাঙ্ক করবে। Candidate of the incumbent shall be cancel, যদি কোনো ধরনের 2 নম্বরই করার চেষ্টা করেন বাদ পড়ে যাবেন। আর এটা ট্রাস্ট ব্যাংকের আপনার ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। ট্রাস্ট ব্যাংকের স্যার মানে আপনার ক্যারিয়ার প্ল্যানটা খুবই একটু টাফ, বসে আবেদন করবেন, 30 তারিখের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। এই লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়েও সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, আমাদের পরের সার্কুলারটা হচ্ছে আইপিডিসি সার্কুলার। আইপিডিসি হচ্ছে একটা আপনার ফাইন্যান্স প্রতিষ্ঠান, অত্যন্ত রেপুটেড একটা প্রতিষ্ঠান। এখানে যে পোস্টটা আছে সেটা হচ্ছে আপনার দেখতে পারেন আইপিডিসি ফাইন্যান্স। এটার আপনার অ্যাপ্লাই করতে হবে bdjobs.com এর মাধ্যমে। যদি bdjobs.com এর মাধ্যমে কোনো কিছু অ্যাপ্লাই করতে চান, এটার লিঙ্কটা আমি শেয়ার করবো। আচ্ছা ওকে, আমি একটু পরে আসি আলোচনা করি। ডেডলাইনটা আপনার 11 জুলাই পর্যন্ত বলতেছে। আর এটার পরটা হচ্ছে assistant relationship manager affordable home loan, তার মানে আপনাকে এই পদে কাজ করতে হবে, খেয়াল রাখবেন, ঠিক আছে? মানে লোনে কাজ করতে হবে আপনাকে। ওকে, এক্ষেত্রে আপনার এগুলো দেখতে পারেন, ক্লিক করলে চলে আসবে। যেটা আমি এখান থেকে দেখাই, ভ্যাকেন্সি not specific, ভালো পদ হবে অবশ্যই, অভিজ্ঞতা যাচ্ছে 2 বছরের, যদি আপনার অভিজ্ঞতা থাকে এটা ভালো, অবশ্যই আপনাকে থাকতে হবে। আর লোকেশনটা খেয়াল রাখবেন, এখানে এখানে আপনার পোস্টিং হবে। স্যালারি নেগোশিয়েবল, সাধারণত যারা লোন সেকশনে কাজ করে তাদের পারফরমেন্সের উপর স্যালারিটা অনেকটা ডিপেন্ডস করে। আর এটা আপনাকে নির্ধারণ করবে আপনি যদি ভাইভাতে সিলেক্ট হন তখনই আপনার সাথে নেগোশিয়েট করবে। দেখ, এটা নিয়ে অনেক পরে আলোচনা করা যাবে, এখানে গেলাম না আপাতত। রিকোয়ারমেন্ট চাচ্ছে ব্যাচেলর, এনি সাবজেক্ট, 2 বছর অভিজ্ঞতা চাচ্ছেই। আর জব রেসপন্সিবিলিটি দেখতে পারতেছেন, আমাকে হোম লোনে আপনাকে কাজ করতে হবে, সেলস টার্গেট দিয়ে দিবে, খেয়াল রাখবেন এগুলো। অবশ্যই আপনাকে প্রমোট করতে হবে আপনার হোম লোন যে প্রোডাক্টগুলো আছে, আপনাকে যে রিজিয়ন দিয়ে দেবে সেই রিজিয়নে। ওকে, খুব কষ্টের কাজ, খেয়াল রাখবেন। Achieve monthly and yearly sales target of affordable home loan of assign region, আপনাকে যে এলাকায় দিবে সেখানে আপনাকে টার্গেটটাকে অ্যাচিভ করতে হবে। Carry out the initial screening and the credit assessment of the potential customer, maintaining close liaisons the coordinate with the internal stakeholder. তার মানে আপনাকে প্রতিনিয়ত এমন মানুষকে খোঁজ করতে হবে যারা দেখা গেল যে মানে যারা আপনার অ্যাকচুয়ালি টার্গেট কাস্টমার, যাদের সাথে আপনি অ্যাকচুয়ালি আপনি বিজনেসটা করবেন। তাদের সিআরএম, অপারেশন, লিগ্যাল, আপনার other manage and control non performing asset, এগুলো আপনাকে কী করতে হবে, মেনটেন করতে হবে। Ensure compliance as per organization policies guidelines, যা যা দিবে আপনাকে সবই করতে হবে। কম্পেনসেশন প্যাকেজের কথা বলতেছে, সব টাইপের বোনাস আপনি পাবেন, ঠিক আছে? সাধারণত একটা ব্যাংক যা যা দেয় সব পাবেন। স্যালারি রিভিউ করবে ইয়ারলি, প্রত্যেক বছর স্যালারি বাড়বে on the base of your performance. দুইটা বোনাস পাবেন ঈদুল ফিতর ঈদুল আজহাতে। আপনাকে পোস্টিংগুলো দিবে যে জায়গায় আপনাকে বলে সেগুলো মোটামুটি। ওকে, ঢাকাতে একটা সুযোগ আছে আপনার, হয়তো আপনাকে ইনিশিয়াল ঢাকায় দিবে না, পরে দিবে আপনার। ওকে, এখানে সব দেখতে পারবেন, সব ইনফরমেশন দেওয়া আছে। আর যদি অ্যাপ্লাই করতে চান, আমি এটা ক্লিক করতেছি অ্যাপ্লাইতে। ওকে, এরকম একটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাকে কী করতে হবে, bdjobs.com এর মধ্যে একটা অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে আপনার। অ্যাকাউন্ট থাকার পর আপনাকে একটা আপনার সিভি তৈরি করতে হবে। এরকম পুরো একটা আমি অ্যাপ্লিকেশন প্রসেস করে রাখছি, এটা আমি লিঙ্কে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যারা একেবারে নতুন, চাকরি দরকার, অভিজ্ঞতাও আছে, তারা দেখতে পারেন। অথবা তারা একটা কাজ করতে পারেন যে আপনারা একটা অভিজ্ঞতার হিসাব নিকাশ করে পরীক্ষাগুলো দিতে পারেন, খুব ভালো একটা বিষয় হতে পারে আপনার। ওকে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আজ করবেন, কমেন্ট সেকশনে নক করতে পারেন। আর আমি সম্ভাব্য লিঙ্কগুলো দিয়ে দেবো। এটা bdjobs.com এর মাধ্যমে যে অ্যাপ্লাই প্রসেস, সেটার একটা আমার ভিডিও করা আছে, সেটা আমি অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, যদি আমরা পরবর্তী সার্কুলারে যাই, পরবর্তী সার্কুলারটা হচ্ছে আপনার একটা ইন্স্যুরেন্স কোম্পানির, ভালো একটা প্রতিষ্ঠান বলতে পারেন, গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স কোম্পানি। এটা পদটা হচ্ছে এমটিও পদ বা ম্যানেজমেন্ট ট্রেনিং পদ। কিছু কিছু প্রতিষ্ঠানে এটা ফিউচার লিডার লেখা থাকে, লাস্ট ডেট দেখতে পারবেন। ভালো পদ, কিন্তু খেয়াল রাখবেন এটা এন্ট্রি লেভেলের সর্বোচ্চ পদ, স্যালারি যথেষ্ট ভালো বলতে পারেন। ইন্স্যুরেন্স কোম্পানির স্যালারি কিন্তু কম থাকে, বাট এমটিও পদের স্যালারিগুলো ভালো। আর এই পদ থেকে আপনার ভালো একটা কিছু করার সুযোগ আছে আপনার। ওকে, ভ্যাকেন্সি not specific, সারা বাংলাদেশে রিক্রুট করবে। স্যালারি কিন্তু 35 থেকে 35 লেখছে, অ্যাকচুয়ালি হয়তো বেশি হবে। আর লাস্ট ডেট অবশ্যই দেখে নেবেন, এটা হচ্ছে আপনার এখন দেন লাস্ট ডেট আমরা দেখবো একটু পরে। স্যালারি ভালো বলতে পারেন, ইন্স্যুরেন্স কোম্পানি হিসাবে ভালো স্যালারি বলতে পারেন। আর অবশ্যই কিন্তু আপনার স্যালারিগুলো এক বছর পর কিন্তু বৃদ্ধি পাবে, সাধারণত 1 বছর থেকে 2 বছর আপনার কী থাকে, ট্রেনিং থাকে। ওকে, রিকোয়ারমেন্ট বলতেছে ব্যাচেলার, অনার্স, মাস্টার্স থাকলেই হবে একটা। ওকে, এখানে বলা আছে যে অ্যাটলিস্ট 30 বছর তারা মানে সুযোগ দিচ্ছে সরকারি নিয়ম মোতাবেক। অবশ্যই ইংলিশে স্পিক ভালো থাকতে হবে। Tech savvy, strong command, specially in সাধারণত এমএস অফিসের উপর যে অবশ্যই একটা কমান্ড সেটা অবশ্যই থাকতে হবে। বয়স 30 বছর পর্যন্ত কাউন্ট করতেছে। হাই ইথিক্যাল স্ট্যান্ডার্ড, তো আপনাকে নৈতিকভাবে স্ট্রং হতে হবে। ব্যাংক বা ফাইন্যান্সিয়াল প্রতিষ্ঠানের মধ্যে অনৈতিক হওয়ার কোনো স্কোপই নাই। ওকে, হলে নিজেরই বিপদ। অবশ্যই আপনার interested and committed to build career in insurance industry, তার মানে এখানে হয়তো জয়েন করলে যেটা তারা বোঝা যাচ্ছে সেখানে আপনার সার্টিফিকেটটা তারা জমা রাখবে, চাকরি এখান থেকে ঢুকলে আপনাকে বেরোতে কষ্ট হবে। তো যাদের বয়স একেবারে শেষের দিকে তারা দেখতে পারেন। আর যারা ফ্রেশার আছেন আমি বলবো যে এখানে না ঢোকার জন্য, কারণ যে কথাটা বলছিলাম মাথায় রাখবেন, সার্টিফিকেট তারা জমা রাখবে। আর আপনি এখানে ঢুকতেছেন মানে এখান থেকে তাদের মানে তারা চাইবে যে আপনি এখানে থাকেন, এখানে এই কথাই বলছে, এটা খেয়াল রাখবেন অবশ্যই। The selected candidate will be appointed as a FL Future Leader Program and will be probation for 6 months. খুব ভালো, 6 মান্থের জন্য প্রবেশন রাখবে। During this probation period you will undergo rigorous cross functional training. তার মানে আপনাকে 6 মাস মাত্রাতিরিক্ত ট্রেনিং দিবে, 6 মাস পরে কিন্তু আপনার চাকরিটা পার্মানেন্ট হবে। খুব ভালো একটা বিষয়। সব সুযোগ সুবিধাগুলো পাবেন যেটা সাধারণত একটা ব্যাংক বা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে থাকে। রিভিউ হবে ইয়ারলি, আপনার performance based, salary will be increased, দুটো ফেস্টিভ্যাল বোনাস পাবেন, 6 মাস প্রবেশন থাকবে, মান্থলি আপনাকে 35 দিবে এবং 1 বছর 6 মাস পরে আপনার স্যালারিটা আপনার ডেপুটি ম্যানেজার হিসেবে আপনার 45,000 টাকা হবে। খারাপ না কিন্তু, স্যালারি কিন্তু যথেষ্ট ভালো। দেখতে পারেন যাদের ইন্স্যুরেন্স নিয়ে যাদের আগ্রহ আছে দেখতে পারেন। সব চাকরি ভালো মন্দ আছে, বাট ইন্স্যুরেন্সের মধ্যে একটু একটু মানে একটু প্যাচ থাকে বেশি জন্য। ওকে, এখানে ঢাকার লোকেশনটা হবে মহাখালী, তার মানে ঢাকাতেই আপনার পোস্টিংটা হচ্ছে, এটা ভালো একটা অপশন। 27শে জুনের মধ্যে আবেদন করতে হবে। এই লিঙ্কটা আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। লিঙ্কডিনের মাধ্যমে অ্যাপ্লাই করতে বলতেছে, দেন ক্লিক করে দেখি আমার কই নিয়ে যায়। ওকে, এই যে আমাকে এই পেজে নিয়ে আসছে, তার মানে এই পেজ থেকে আপনাকে কী করতে হবে, আবেদনটা করতে হবে। যারা ইন্টারেস্টেড দেখতে পারেন, এই যেখানে ক্যারিয়ার অপশনটা আছে এখান থেকে আপনাদের অ্যাড করতে হবে। এই যে যদি আমি ক্লিক করি এখানে আমাকে হয়তো একটা পেজে নিয়ে যাবে। এই যে রেজিস্টার করতে হবে, রেজিস্টার করলে আমার সব ইনফরমেশনগুলো চলে আসবে। যাই থাক, ওকে। এটা নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে আজ করতে পারেন। ইন্স্যুরেন্স কোম্পানি হলো ভালো পথ বলতে পারেন। তারপর ইন্স্যুরেন্স কোম্পানিতে বুঝে নিয়ে ঢুকবেন, এখানে কিন্তু অনেক ফাঁক ফোকর থাকে। যাদের চাকরির বয়স শেষ তারা দেখতে পারেন। আর যতগুলো সম্ভাব্য লিঙ্ক আছে আমি সব দিয়ে দেবো। আর যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশন নক করবে। আমরা পরের সার্কুলারটা দেখতেছি। পরের সার্কুলার হচ্ছে আমাদের কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সাধারণত এটা বাংলাদেশ যে আপনার পুলিশ ফোর্সের প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা জানেন যে আর্মিদের একটা ব্যাংক আছে ট্রাস্ট ব্যাংক, আর পুলিশের ব্যাংকটাকে বলা হচ্ছে কমিউনিটি ব্যাংক। এটা একটি রিসেন্ট এস্টাবলিশড হয় আপনার। এখানে আপনার ওইভাবে কর্মী নেয় না, আপনার ব্যাংকটা অতটা বড় না, শুধু পুলিশদের উদ্দেশ্যে করা। এছাড়া বাইরে কিছু ক্লায়েন্ট আসে, মূলত পুলিশদের মূল, যেহেতু অনেক বড় একটা পুলিশ ফোর্স। যাই থাক, এরপরটা হচ্ছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এটা কন্ট্রাকচুয়াল, মানে আপনাকে নির্ধারিত সময় যেন নিচ্ছে। মাথায় রাখবেন যে যতগুলো কন্ট্রাকচুয়াল থাকে পারফরমেন্সের উপর ভিত্তি করে এটা কিন্তু তারা রিনিউ করে, কারণ কোনো ব্যাংকই চায় না যে একটা কর্মী থাকুক তারপর চলে যাক। তো এটা চেষ্টা করবেন কন্ট্রাকচুয়ালকে তারা ইনিশিয়াল নেয়, পরবর্তীতে তারা পার্মানেন্ট করে based on the performance. Okay, 25 June পর্যন্ত আবেদন করতে পারবেন। ভ্যাকেন্সি দেয় নেই স্পেসিফিক, আপনার যে কোনো জায়গায় লোকেশন। স্যালারি কিন্তু তুলনামূলক কম, সাধারণত কন্ট্রাকচুয়াল স্যালারিগুলো এমনই থাকে 26। এটা আবার পার্মানেন্ট হলে আপনার স্যালারিটা বাড়বে, আপনার অবশ্যই স্যালারিটা 35 থেকে 40 হবে। ওকে, এক্ষেত্রে আপনার মিনিমাম মাস্টার্স চাচ্ছে, বিজনেস, ইকোনমিক্স, ব্যাংকিং, ইংলিশ আর রিলেভেন্ট সাবজেক্ট, যেগুলো যেগুলো আসে মূলত আপনার ইকোনমিক্স বলতে পারেন, বাংলা ইংলিশ বলছে এখানে বলতে পারেন, ইন্টারন্যাশনাল রিলেশন বলতে পারেন, ম্যানেজমেন্ট বলতে পারেন ইত্যাদি। BSc engineering in computer science, এগুলো বল সায়েন্স থেকে যেগুলো যেগুলো আসে আপনার থার্ড ডিভিশন অ্যাকসেপ্টেড না। ওকে, এখানে 2 বছরে তারা কী কাচ্ছে, ব্যাংকিং নন ব্যাংকিং আপনার প্রিফারেন্স দিবে, বাট যে কেউ আবেদন করতে পারবে, ফ্রেশারও কিন্তু আবেদন করতে পারবে। থাকলে আপনার এক্সট্রা প্রায়োরিটি। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো থাকতে হবে, টিম ওয়ার্ক কাজ করতে হবে, অবশ্যই স্কিল থাকতে হবে, আপনার কম্পিউটার বেসিক স্কিলগুলো থাকাটা খুবই জরুরি। এখানে আপনাকে অবশ্যই সবগুলো কাজ ম্যানেজ করতে হবে, যে কোনো জায়গায় কাজ করার জন্য আপনাকে আগ্রহী থাকতে হবে। তো এগুলো খেয়াল রাখবেন যে ব্যাংকের এই কাজগুলো মোটামুটি সব একই রকম তো ইত্যাদি, যে জায়গায় আপনাকে কাজ করতে হতে পারে। এখানে আপনার জব নেচার 2টা ইয়ার ফিক্সড টার্ম কন্ট্রাক্ট, অর্থাৎ 2 ইয়ারের জন্য আপনাকে নিবে তারা। এটা একটা বিষয় ভালো হচ্ছে, যদি আপনার কন্ট্রাক্টটা শেষ হয়ে যায় আপনি কিন্তু 2 বছর একটা কী পাচ্ছেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পাবেন, যেটা দিয়ে বাংলাদেশের অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে এবং ব্যাংকে কিন্তু আপনি অনেক বড় পোস্টটা অ্যাপ্লাই করতে পারবেন। এটাকে খারাপভাবে না দেখে ভালোভাবে দেখতে পারেন। সাধারণত অনেক মানুষ 1-2 বছর ব্যাংকে ঢুকে কিন্তু তারা বেরোতে পারে না, কারণ সেগুলো কন্ট্রাকচুয়াল না, পার্মানেন্ট। বাট আপনার যদি পারফরমেন্স ভালো থাকে অবশ্যই আপনাকে নেবে। আপনার দায়িত্বগুলো অবশ্যই ভালো মতো বুঝে নেবেন। এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা ব্যাংকে মোটামুটি সেম, আপনাকে সব ধরনের কাজই করতে হবে। ব্যাংক যদিও বলে একটা কাজ নিয়ে ঢুকাবে, আপনাকে হয়তো আদার কাজ দিতে পারে। এটা কন্ট্রাকচুয়াল বলতেছে, তার মানে পার্মানেন্ট না।
যে কোনো জায়গায় লোকেশন হতে পারে। এটা ভালো মতো পড়ে নেবেন, খেয়াল করে নেবেন, এখানে আমি পড়তেছি না, প্রত্যেকটা জিনিস দেখে নেবেন। আমি একটু পড়ি তাও। Application process, inter candidates are request apply through bdjob.com। bdjob.com এর মাধ্যমে যে অ্যাকাউন্টগুলো অ্যাপ্লাই করা হয়ে থাকে সেটার আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন কীভাবে অ্যাপ্লাই করতে লাগে। ওকে, এখানে shortlisted candidate will be contacted further recruitment process. আপনাকে হয়তো লিখিত পরীক্ষা আহ্বান করতে পারে অথবা ডাইরেক্ট ভাইবার জন্য কল করতে পারে। Candidate will not be entitled for any kind of TAD, সাধারণত দিবে না, রিটেন টেস্ট নেবে অবশ্যই, ইন্টারভিউ। এমন হতে পারে ডাইরেক্ট পরীক্ষা ইন্টারভিউ নিতে পারে অথবা রিটেন টেস্ট নিতে পারে, দেন আপনার ইন্টারভিউ নেবে। কোনো ধরনের টিএবিএল দেয় না সাধারণত। The management of the bank reserve, সব ধরনের রাইট অবশ্যই রিজার্ভ করে। আর এখানে পরীক্ষার হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে, সাধারণত এইসব সার্কুলারগুলোর পরীক্ষা খুব তাড়াতাড়ি হয় আপনার। ওকে, এগুলো আপনারা দেখতে পারেন। ওকে, আর প্রত্যেকটা লিঙ্ক আমি শেয়ার করবো, লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর অন্য কোনো ইনফরমেশন লাগলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা লিঙ্ক আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো। ওকে, যদি পরবর্তী সার্কুলারটা আমরা দেখি, আমাদের পরবর্তী সার্কুলার হচ্ছে আর রেপুটেড প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক। এটা নিয়ে অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের পরে আসলে কোন ব্যাংককে বোঝাচ্ছে, অনেকে মানুষ দেখা গেলো যে ওয়েবসাইট সার্চ করা শুরু করে আসলে এরকম কোনো ব্যাংক আছে কিনা, তারা কোনো ব্যাংক পাচ্ছে না। এটা হচ্ছে মূলত আমি অবশ্যই বলে নেব যে এটা অবশ্যই কোনো একটা ব্যাংক, যে ব্যাংকের রিক্রুটমেন্ট থার্ড পার্টির মাধ্যমে নেয়, অর্থাৎ এই যে পরীক্ষাটা থার্ড পার্টির মাধ্যমে নেয়। থার্ড পার্টি বলতে একটা প্রতিষ্ঠানের নাম শুনবেন ইজোন, অথবা আরও অনেক প্রতিষ্ঠান আছে নিয়ে থাকে। তারা যে কোনো একটা ব্যাংকের এটা নামটা প্রকাশ করে না, নামটা আপনি জানবেন যখন আপনি ভাইবার জন্য সিলেক্ট হবেন অথবা পার্মানেন্টলি আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অর্থাৎ থার্ড পার্টির মাধ্যমে পরীক্ষাটা হয়, পোস্ট অবশ্যই পার্মানেন্ট থাকে আপনার। ওকে, তো এটার পোস্ট হচ্ছে রিলেশনশিপ এক্সিকিউটিভ, তার মানে সেলস এক্সিকিউটিভ মাথায় রাখবেন। রিলেশনশিপ এক্সিকিউটিভ মানে সেলস অফিসার, অনেকটা কাছাকাছি। ওকে, এটা ডেডলাইন হচ্ছে 6 জুলাই পর্যন্ত। এটা কিন্তু অবশ্যই ব্যাংককে আবার ভুল ভাববেন না, ঠিক আছে? কোনো না কোনো ব্যাংকের সার্কুলার, এটা পরে বোঝা যায়। এটা ঢাকা ব্যাংক, ইউসিবি ব্যাংক, সাধারণত এই নামে ম্যাক্সিমাম সার্কুলারগুলো এক্সপোজ করে। আর পোস্টগুলো সাধারণত আপনার ক্যাশ, টিজিও, টাও মানে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার, নিচের পোস্টগুলো সাধারণত এভাবেই অ্যাপ্লাই করে। লিঙ্কটা এখানে দেওয়া আছে। ওকে, স্যালারিগুলো আপনার 24,000 আপনার মান্থলি তারা দেবে এক বছর পর্যন্ত, এক বছর পরে স্যালারিটা অবশ্যই ইনক্রিজ হবে। যে কোনো সাবজেক্ট থেকে মাস্টার্স চাচ্ছে রিকোয়ারমেন্টটা, আর বয়সটা তারা বলে দিচ্ছে। অবশ্যই এগুলো থাকা জরুরি ব্যাংকের মধ্যে, প্রত্যেকটা কাজ আপনাকে মানে মানে করতে হবে আপনাকে, এটা নিয়ে কোনো ই নেই। দায়িত্বগুলো অবশ্যই পড়বেন। এখানে বলা আছে যে the position is for the male fresher and experience candidate, সবাই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে visit individual customer, corporate customer promote, তার মানে আপনাকে একটা টার্গেট দিয়ে দেবে, সেটা ফিল আপ করতে হবে। ফিল্ড জব আমি বলে দিলাম কিন্তু, কারণ এক্সিকিউটিভ মানে রিলেশনশিপ মানে হচ্ছে আপনার সেলস অফিসার, আপনাকে সেলসটাকে ফিল আপ করতে হবে। আপনার অবশ্যই একটা ভালো একটা রিলেশন তৈরি করতে হবে, যে কাস্টমার যারা আছে টার্গেট দিয়ে দিবে।
আপনার এক্সেলেন্ট কাস্টমার লাইন করতে হবে। অবশ্যই আপনাকে প্ল্যানিং, বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিবে, নতুন নতুন আপনাকে লোকেশনে পাঠাবে, সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করে রিপোর্ট প্রস্তুত করতে হবে। আপনাকে অবশ্যই মার্কেটিং প্ল্যান থাকবে, সেই মোতাবেক আপনার সেলসটাকে ইনক্রিজ করতে হবে, অ্যানালাইজ করতে হবে কম্পিটিটর যারা আছে তাদের, রেগুলার ফিল্ড ভিজিট করতে হবে মার্কেট টার্গেট অ্যাচিভ করার জন্য। ওকে, এই বিষয়গুলো অবশ্যই থাকাটা জরুরি। সাধারণত যারা এই সেগমেন্টে কাজ করে ইন্ট্রোভার্ট টাইপের পার্সনটা পারে না, এক্সট্রোভার্ট হতে লাগে, কমিউনিকেশন থাকতে লাগে, পরিশ্রম করতে লাগে, প্রচুর যাতায়াত করতে লাগে, সমস্ত প্রকার বিল যারা যাতায়াত করবেন সব পাবেন আপনারা। ওকে, দেন সব দিচ্ছে কিন্তু, যেহেতু ব্যাংকের সার্কুলার এটা। ওকে, শুধুমাত্র আপনি এই পাবেন না, পেনশনটা পাবেন না সম্ভবত, কারণ পেনশন দেয় না, আর ফেস্টিভ্যাল বোনাস পাবেন, আর মোটামুটি সব সার্ভিসই ব্যাংকের মতো আপনার। ওকে, এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আস্ক করবেন। এটা সম্ভবত bdjob.com apply করতে লাগে, এটা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এই রিলেটেড কোনো ইস্যু থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশন নক করতে পারেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আমরা যদি পরবর্তী সার্কুলারটা দেখি, পরবর্তী সার্কুলারটা হচ্ছে আপনার ব্র্যাক ব্যাংকের। এটা হচ্ছে আপনার bdjob.com থেকে নট লিঙ্কটা অবশ্যই শেয়ার করা হবে। ওকে, এটার যে পোস্টটা আছে আপনার, সেটা হচ্ছে আপনার officer, associate officer, manager, SME liabilities, portfolio and analysis. অবশ্যই একটা কথা বলবো, প্রাইভেট ব্যাংকে আপনার যে পোস্টে আবেদন করেন না কেন অবশ্যই ভালো মতো জেনে নেবেন সে পোস্ট সম্বন্ধে। একটা চাকরি দরকার, তার থেকে বেশি জরুরি আপনি কী পদ নিয়ে কাজ করতেছেন। তো ব্র্যাক ব্যাংকে কিন্তু সারা বছরই সার্কুলার থাকে, কারণ এদের ইনস্টিটিউশনটা এতটাই ভাস্ট। একটা ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইনস্টিটিউশন দুটো কিন্তু আলাদা, অবশ্যই খেয়াল রাখবেন। এই সার্কুলার হচ্ছে ব্র্যাক ব্যাংকের আপনার, ঠিক আছে, আর ব্র্যাকের সার্কুলার কিন্তু আলাদা হয় আপনার। ওকে, একবার আপনি যদি একটা প্যানেল তৈরি করে নেন সিভি, তাহলে কিন্তু আর করতে হয় না। ওকে, এটা ভালো অনেক সার্কুলার আসে আপনার। ওকে, পদটার নাম হচ্ছে আপনার, খেয়াল রাখবেন, এটা অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজার, আর এই পদে আপনাকে কাজ করতে হবে। ওকে, খেয়াল রাখবেন এটা SME liabilities portfolio and analysis, desk job আপনাকে অ্যানালাইজ করতে হবে। অবশ্যই বিভিন্ন অ্যাসাইনমেন্ট টাস্ক দেওয়া থাকবে, টাইপ হচ্ছে পার্মানেন্ট, কিন্তু খেয়াল রাখবেন ফুল টাইম। রেসপন্সিবিলিটিগুলো অবশ্যই পড়ে নেবেন, এগুলো আপনাকে করতে হবে। অবশ্যই মার্কেট রিসার্চ করতে হবে, ক্যাম্পেইন করতে হবে আপনার সেল বাড়ানোর জন্য, অথবা আপনার প্রোডাক্টটা বৃদ্ধি করার জন্য যা যা করা দরকার করতে হবে। আর বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আপনাকে কী করতে হবে, কম্পেয়ার করে আপনাকে বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, সেই মোতাবেক আপনাকে কাজ করতে হবে। ফিল্ড ওয়ার্কও হতে পারে, আপনাকে হয়তো কোনো ক্যাম্পেইন দিতে পারে, ইত্যাদি ইত্যাদি। Okay, technical and operation support, এগুলো ভালো মতো খেয়াল করবেন, এগুলো কিন্তু পড়তে হবে আপনার, ঠিক আছে। Solve customer and internal technical issues related online banking, online banking related কাজ আপনাকে করতে হবে। Provide support to resolve customer account related issue to smooth operational process, আপনাকে অ্যাকাউন্ট রিলেটেড ইস্যুতে কাজ করতে হতে পারে। আসলে ভেরিয়াস অপারেশনাল টাস্ক, তার মানে আপনার কাজটা কিন্তু একটা না, অনেকগুলো কাজ আপনাকে করতে হবে। পোর্টফোলিওতে, টেকনিক্যাল অপারেশনে, ডাটা অ্যানালাইসিস, রিপোর্টিং, আপনাকে বিভিন্ন ধরনের ডাটা অ্যানালাইজ করতে হতে পারে, অবশ্যই আপনাকে দিবে এটা।
আর আপনার কাজটা হচ্ছে অ্যানালাইজ, মূলত আপনার এই কাজ। ওকে, এটা খেয়াল রাখবেন, ভালো মতো রিপোর্ট তৈরি করতে হবে, যে যে বিষয়গুলো দরকার আপনার ডাটাগুলো কালেক্ট করতে হবে। কালেক্ট করার জন্য আপনাকে ফিল্ড ওয়ার্ক করতে হতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানের রিলেটেড যে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে অ্যানালাইজ করতে হবে, রেগুলার পত্রিকা থেকে আপনার তথ্যগুলো কালেক্ট করতে পারে, এই রিলেটেড কাজ কিন্তু আপনাকে করতে হবে। রেগুলারলি আপডেট অনলাইন ব্যাংকিং, এগুলো নিয়ে কাজ করতে হবে আপনাকে, মানে প্রতিনিয়ত আপনাকে মানে অনেকটা সতর্ক থেকে কাজগুলো করতে হবে। কোঅর্ডিনেশন অ্যান্ড কমিউনিকেশন, প্রেজেন্টেশন করতে হতে পারে, আপনার ম্যানেজমেন্ট যে ডিসিশন দিবে আপনাকে। মনিটরিং, অবশ্যই ইন্ডাস্ট্রি যে রেগুলেশন আছে, পলিসি আছে, নিয়মিত আপনাকে পত্রিকা বা ফাইন্যান্সিয়াল ইনফরমেশনগুলো পড়তে হতে পারে। লজিস্টিক ম্যানেজার, আপনাকে এখানেও কাজ করতে হতে পারে, যেটা আপনার এই বিজনেসের সাথে connected. Smooth operation, daily activities, addressing logistic issues promptly. Ad hoc support, এখানে বলা আছে যে liabilities, business term related, addressing immediate concern and facilitate, assist in the preparation and coordination of sales project. মোট কথা আপনার কাজ কিন্তু একাধিক। এই বিষয়গুলো আপনার যে কোয়ালিফিকেশন অবশ্যই একটা ব্যাচেলার ডিগ্রি থাকলেই হবে, যেটা বলতেছে একটা যে কোনো একটা রেজাল্ট হলেই হবে, এটা ভালো একটা সুযোগ। এখানে এক্সপিরিয়েন্সটা এখানে প্রায়োরিটি দিচ্ছে, না থাকলে সমস্যা নেই, ফ্রেশার আবেদন করতে পারবেন। আর বাকিগুলো একটা ব্যাংকের যা থাকা উচিত তাই আপনাকে দিবে। যদি আপনার এই রিলেটেড ফিল্ডে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আপনি একটা এক্সট্রা প্রায়োরিটি পাবেন শর্টলিস্টের ক্ষেত্রে এবং পার্মানেন্ট এমপ্লয়মেন্টের ক্ষেত্রে। ওকে, না থাকলে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা পার্মানেন্ট ফিক্স চায়নি আর কি। আর সব কিছু এটা অবশ্যই করবেন। ব্যাংকে কাজ করতে গেলে আপনাকে মোটামুটি অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে ভালো অ্যাক্টিভ শো করতে হবে ইত্যাদি ইত্যাদি। ইন্টারেস্ট ক্যান্ডিডেট এই ঠিকানা বরাবর আপনারা আবেদন করতে পারবেন, এটা লিঙ্কটা আমি শেয়ার করব। আর মোটামুটি জুন 30 তারিখের আগ পর্যন্ত আপনার একটা ডেডলাইন, এই তারিখের আগ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু চাকরি না অবশ্যই ভালোটা অপশন। ব্যাংকে মোটামুটি কাজ করতে গেলে অনেক কিছু আপনাকে বললাম তো স্যাক্রিফাইস করতে লাগে, আর একজন ব্যক্তিকে তিনজন ব্যক্তির কাজ করতে লাগে। স্যালারি যথেষ্ট ভালো হবে বলা নেই, বাট আমি ধারণা করে নিচ্ছি 50-র মতো স্যালারি হবে, মানে 50,000-এর মতো ইনিশিয়াল। সবাই ভালো থাকবেন। আর এই রিলেটেড পোস্ট চেক দেখতে পারেন যার আসলে প্রয়োজন। ওকে, আমার কাছে সার্কুলারগুলোই ছিল। যদি কারো কোনো বিষয় নিয়ে কোনো কোশ্চেন থাকে আস্ক করতে পারেন। আমি এখন থেকে সাধারণত কম্বাইনভাবে আপনার এই সার্কুলারগুলো নিয়ে আসবো একসাথে 10টা 12টা। সিঙ্গেলগুলো আলোচনা করতে অনেক কষ্ট হয়। আশা করি আপনারা উপকৃত হবেন। যতগুলো প্রতিষ্ঠান থাকবে একসাথে আমি এগুলো ডিসকাস করব, সবগুলো লিঙ্কগুলো দেওয়া থাকবে। আবেদন প্রক্রিয়া যতগুলো সম্ভব আমি এগুলো কমপ্লিট করে দিয়ে দিব যাতে আপনাদের সুবিধা হয়। ব্যাংক রিলেটেড কোনো ইস্যু থাকলে, কোনো বিষয় থাকলে অবশ্যই আপনাকে কমেন্ট সেকশনে নক করতে পারেন, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ভালো মতো পড়েন, ভালো প্রিপারেশন নেন। হেল্প লাগলে অবশ্যই আস্ক করবেন। আসসালামু আলাইকুম।